hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো গুড মর্নিং সবাইকে। আজকে একদম একটু সকাল সকালই বলতে পারো তোমরা ব্লগটা আমি শুরু করছি। এখন খুব একটা কিন্তু সকাল সকাল শুরু করিনি, প্রথম দিকে যেরকম বেশ সকাল থেকে শুরু করতাম সেরকমটা আর হয় না, কারণ ওই সেরকম তো কাজ টাজ থাকে না ঘরের, ওই যেটুখানি ওই বিছানা তোলা আর একটু ওই টুকটাক রান্নাঘরের কাজ, সেটা আর কি সকাল থেকে শুরু করবো, একটু দেরি করেই শুরু করি। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, যেহেতু কালকের থেকে আগের দিনকে তোমাদেরকে আমরা দেখালাম না যে প্লাস্টার করা শুরু হয়ে গেছে, তো ওই প্লাস্টারেই জল দিতে উঠেছিল তোমাদের দাদাভাই, আর যথারীতি আমাকেও টেনে টেনে তুলে দিয়েছে। তো একটু ঘুম ঘুম চোখেই এখন চা বসিয়েছি ব্রাশ করতে করতে, এদিকে কিন্তু চাটাও রেডিও হয়ে গেছে। এরকম সুন্দর যদি স্পিডে যদি কাজটা হয়ে যেত তাহলে কিন্তু এত ঘুমও পেত না, এত কিছু হতো না। যাই হোক, এদিকে দেখো বিস্কুট নিয়ে নিলাম, এখন একটু চা খাবো, কারণ কিনা আমার একটু ঘুমটা পাচ্ছে বলে ভাবলাম আজকে একটু চা খাই। খুব একটা চা আমার পছন্দ না, তো তবু ভাবলাম যে এখন ঘুম থেকে উঠেছি একটু চা খাই, বা আখিকে দুটো বিস্কুট দিয়ে দেবো। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো এখন চলে আসলাম। আচ্ছা, আমার কিন্তু স্নান হয়ে গেছে সকালবেলা। আজকে সকালে কেন আমি এই গরম বলে প্রতিদিন সকালবেলা উঠে আগে স্নানটা সেরে নিই। স্নান হয়ে গেছে, এখন চলে আসলাম ওই টিফিন বানাবো তার জন্য। গতকালকে তো ছিল হচ্ছে পূর্ণিমা, পূর্ণিমার যে সিন্নি করা হয়েছিল, এবার সিন্নিটার জন্য তো সুজি ময়দার কোনো ময়দাটা ব্যবহার হয়ে গেছে, কিন্তু সুজি অনেকটাই আছে, ওটা দিয়ে আজকে একটু ঝাল সুজি করে নেব। আর আজকের থেকে তো তোমার অম্বুবাচী লেগে গেল। আর আখির অ্যাকচুয়ালি এই অম্বুবাচীর মধ্যেই জন্মদিন, ঠিক আছে? আর আসছে আর কদিন, 2-4 দিন বাকি আছে, কিন্তু এবছর তো সেরকম কিছুই করবো না। তোমরা সবাই জানো বাড়ির কাজ চলছে, এবছর হয়তো কিছুই করবো না, ওই হয়তো যদি পারি তো একটু পায়েস করব, কারণ সেলিব্রেশন করার মতন মস্তিষ্ক এখন আমাদের নেই, সেটাই হচ্ছে বড় ব্যাপার। যতক্ষণ না নিজের বাড়িতে যেতে পারছি ততক্ষণ। এই কিছুদিন যে আগে যে 3 দিন আমি ব্লগ দিইনি, তো আমি তো এমনিতেও একদিন বাদে বাদে ব্লগ দিই, কারণ আমার হয়ে উঠছে না। সব থেকে বেশি কী বলো তো, মেন্টাল প্রেশারটা যতদিন না কমবে। হ্যাঁ জানি আমার হয়তো পয়সা খরচা হচ্ছে না, আমার হয়তো কোনো রকম হেডেক নেই, সবটাই তোমাদের দাদাভাইয়ের হেডেক, কিন্তু তবুও জানো তো কোথা না কোথা দিয়ে আমার মাথায় একটা প্রেশার পড়েই আছে যে কত কত তাড়াতাড়ি আমাদের বাড়িটা কমপ্লিট হবে। এসব কারণেই আর কি কথাগুলো বলা। তো যাই হোক, এর আগে যে 3 দিন আমি ব্লগ যে দিইনি, না দিতে পারার একটাই কারণ আমি বাড়িতে ছিলাম না, গিয়েছিলাম হচ্ছে মার কাছে। অনেক দিন যাই না, প্রায় 5 মাস হয়ে গেল।
এতটাই মেন্টাল প্রেশার পড়ে গেছিলো আমার ওপরে, তোমাদের দাদাভাইয়ের ওপরে, যে কি বলবো। তো সেটাকে কাটাতেই গেছিলাম হচ্ছে মার কাছে। আর মা তো সবসময় বলো সবার কাছে শান্তির জায়গা, মার কাছে শান্তি সব থেকে বড় আমার মনে হয়। এবারে সবার ক্ষেত্রে সেটা নাও হতে পারে, মা আমার কাছে শান্তির জায়গা, সবার কাছে আলাদা আলাদা যার যার একটা বিষয় থাকে। আমার মনে হয় আমার মা আমার কাছে শান্তির জায়গা। তো সেই হিসাবে কিন্তু তোমার দাদা ভাইয়েরও ঠিক সেম ওয়ে। তো আমরা দুজনেই ঠিক করলাম যে চলো একদিনের জন্য হলেও মার কাছ থেকে ঘুরে আসি। তাই আর কি গিয়েছিলাম মার কাছে। মার কাছ থেকে একদিন থেকে এসে একটু একটু হালকা আছি এখন। আর ওই জন্য ভিডিও করতে ইচ্ছে করছে। কী বলতো, মুড যদি ভালো থাকে না আমার ভিডিও করতে খুব ভালো লাগে, কিন্তু কোনোভাবে যদি সকালবেলা উঠেই যদি আগে মুডটা খারাপ হয়ে যায় কোনো কোনো কারণে, আমি কারণ আর বলতে চাই না, কী বলবো, আমি অ্যাকচুয়ালি যতটা পারি চেষ্টা করি যে না বলার, তবু মনে হয় আর কি আমার এখন আর কিছু বলার নেই জানো তো। ভিডিওতে সবাই যে সুন্দর করে ভিডিও রেডি করে, আমি আর পারছি না, করতেই পারছি না ভালো ভিডিও। কি দেখাবো, দেখানোর মতন সেরকম কিছুই নেই। আছে শুধু আমার এখন বাড়ি হচ্ছে শুধু এইটাই। এটা তো আর প্রতিদিন একঘেয়েমি কী দেখাবো যে এই দেখো আমার বাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে, এটা তো একটা কন্টেন্ট হলো না বা এটা একটা বিষয় হলো না। যাই হোক, কী রান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, কি কাজ করছি, এইটুখানি নিয়েই আমার ভিডিওটা। তোমরা প্লিজ দেখো। আশা করি ভবিষ্যৎ, আশা করি কিছু একটা বছর, কিছু দিন বলবো না, একটা বছর পর হয়তো তোমাদের সামনে আমি ভালো ভিডিও অবশ্যই আনবো। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, এইটুখানি যা। দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার কিন্তু এদিকে টিফিন রেডি হয়ে গেছে। টিফিনে করেছিলাম হচ্ছে ঝাল সুজি। তোমাদের দাদাভাই যেহেতু এখনও আসেনি, ওর জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরটা ঝাড় দিয়ে দিলেই তো আমার কাজ শেষ, তারপর তো শুধু রান্নাঘরেই কাজ। সবাই যেরকম বেশ সুন্দর সুন্দর দেখায় না, আজকে ঘরটাকে এইভাবে ক্লিন করলাম, এইভাবে গোছালাম, আমার কাছে এখন ওসব দেখানোর মতন মাথায়ও নেই আর সেই রকম কিছু নেই। ওর জন্য হয়তো তোমাদের হয়তো না, আমি দেখছি আমার যেইটুকানি যা ভিউজ উঠছিলো সেটুকানিও এখন উঠছে না, যেহেতু 3 দিন বাদ দিয়ে দিয়েছিলাম আমি ভিডিও দেওয়া, সেই কারণে ভিউজটা একদমই কমে গেছে। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, যারা সাবস্ক্রাইব করছো তোমরা একটু সাপোর্ট যদি করো তাহলে আমি হয়তো একটু এগোতে পারবো, এইটুখানি আশা আর কিছু না। যাই হোক, এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসেই যেই বাটিটার মধ্যে আমি ভাত করি সেটা মেজে দিলাম। এদিকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমার হলুদ শেষ হয়ে গেছে, আর সরি হলুদ বাড়ন্ত আর নুনও বাড়ন্ত ছিল, তাই জন্য বললাম দুটো প্যাকেট নিয়ে আসতে, ও নিয়ে আসলো। এখন কৌটোতে ঢেকে নিচ্ছি। আর কৌটো গাউটি দেখাবো কি অবস্থা তো আর মানে খুবই শোচনীয়।
ধোয়া মোছা আমি বন্ধ করে দিয়েছি। আমার আর ইচ্ছে করে না জানো তো, এই ঘরে কিচ্ছু করতে ইচ্ছা করে না। মানে রান্নাটা না করলে বা বেঁচে থাকতে পারবো না। মানে তোমাদের দাদাভাই বলে যদি পেটটা না থাকতো আমি এইটুখানি কাজও তোমাকে করতে বলতাম না, বলতাম এক জায়গায় এক কোণে এখন আপাতত পড়ে থাকো, পরে নিজের যা যত সুন্দরভাবে ভিডিও করার আছে, যত যা আছে সব নিজের ঘরে গিয়ে করো। তো যাই হোক, এটাই তোমাদের দাদাভাইয়ের বক্তব্য। তা কিন্তু কি করা যাবে বলো, আমি তো এখন হট করে ছেড়ে দিতে পারি না। একটু একটু করে হলেও কিন্তু আমার চ্যানেলটা একটু একটু করে এগোচ্ছে, খুবই ধীরে, একদম কচ্ছপের মতো এগোচ্ছে, খরগোশের মতো দৌড়তে পারছে না, কিন্তু আমি এই কচ্ছপের মধ্যে এগোতে এগোতেই আমি যেন লক্ষ্যে পৌঁছতে পারি এইটুখানি আশা রাখি। এদিকে দেখো এখন আমি মাছের ঝোল করব, তার জন্য বসিয়ে দিচ্ছি রান্নাটা। আর দেখাচ্ছি তোমাদের দাদাভাই গতকালকে মাছ এনেছিল, সেইগুলো ভেজে আমি রেখেছি, যেহেতু ফ্রিজটা খুব একটা ভালো নয়। মাঝে একদিন কাঁচা মাছ রেখে দেখেছিলাম, মাছটা না পুরো নষ্ট হয়ে গেছিলো। তো অতগুলো টাকার মাছ ফেলতে পারিনি, ওই পেঁয়াজ রসুন মানে নষ্ট হয়ে গেছিলো, একটা গন্ধ হয়ে গেছিলো। তো ওটাকে কোনোভাবে ঝুড়ি মানে একদম বিচ্ছিরিভাবে খেতে তো পারিনি, শুধু শুধু রান্না করেছিলাম, ফেলে দিতে হয়েছে। ওই জন্য এখন থেকে কী করি, ভেজেই রাখি মাছটা। এই আর কি, চলো রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আগের দিনকে তো তোমাদের বলেছি যে আমাদের ওই ঘরে মিটার চলে এসেছে। মিটার চলে আসাতে আমরা কিন্তু ট্যাঙ্কির যে সুইচ বোর্ডটা, যেটা দিয়ে পাম্প চালানো হয়, সেই পাম্পের সুইচটা কিন্তু আমাদের ঘরে নিয়ে নিয়েছি। শুধু ট্যাঙ্কিটা ছিল, ট্যাঙ্কিটাও ট্রান্সফার করা হয়ে গেছে। আর ওই ঘরে একটা পাম্প, সরি পাম্প নয়, একটা ট্যাঙ্কি লাগানো আছে, যেটা কিনা এই পাম্পের সাহায্যে জল তোলা হচ্ছে আপাতত। তো পরের কথা পরে বলছি। আর এদিকে এখন এই যে দেখো আমি যে মাছটা রান্না করব, সেই মাছটা রেখে বাদবাকি ভাজা মাছগুলো ঢুকিয়ে দিলাম। ফ্রিজটা অফ করে রেখেছিলাম, মাছের ডিম আছে অনেকটা, সেটা ইচ্ছা আছে করার, বলতে পারছি না করবো কি না। এদিকে দেখো এই যে মাছের মশলা হয়ে গেছে, মাছ ভাজাটা রেখে দিয়েছি। এখন চলে এসেছি আমি হচ্ছে জল ভরার জন্য বোতলে। আসলে ওই যেহেতু ওই ট্যাঙ্কিটা নতুন, সেই জন্য কী হবে বলো তো, ওই ট্যাঙ্কিটা হয়তো গন্ধ, জলটা একটু গন্ধ হচ্ছে আমার মনে হয়। তো যাই হোক, এটা ব্যারামও হতে পারে, তো বলতে পারছি না। তাই জন্য আমি এখানে ডিরেক্ট জলটা ভরতেছি। এখন পাম্প চালানো হয়েছে, ওদিকে ট্যাঙ্কিতেও জল উঠছে, আর এদিকে একটা ডিরেক্ট একটা লাইন করা আছে, যেটা কিনা পাইপ লাইন, সেটা দিয়ে বোতলে জল ভরে নিচ্ছি। এই আর কি, এই তো এখন আজকের মতন কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, একটু বোরিং জানি আমার ভিডিওগুলো লাগছে আজকাল, আজকাল কি হ্যাঁ আজকাল একটু বেশি বোরিং লাগছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো, এইটুখানি রিকোয়েস্ট আর কি।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে জানো তো বন্ধুরা, কি বলবো, এতটাই ভালো লাগছে ওয়েদারটা যে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এত দিন পরে এত বৃষ্টি হলো, যার জন্য আনন্দে তোমাদের দাদাভাই বললো আজকে কিন্তু একটু খিচুড়ি চাই। তো যেই বলা সেই কাজ, তো করে ফেললাম একটু খিচুড়ি, আর সাথে করেছি হচ্ছে আলু ভাজা, পটল ভাজা। আর পরে যখন খেতে বসবো তখন গরম গরম ডিম ভাজবো। এই মেনুটা কিন্তু সেই লাগে, তাই না বলো? আগে কিন্তু বর্ষা পড়লেই ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি, এইটা কিন্তু খুব ভালো ছিল। কিন্তু এখন একটু মধ্যবিত্ত থেকে আমাদের মতন আর কি যারা আছে, তাদের কাছে একটু ইলিশ মাছটা একটু ধরা ছোঁয়ার বাইরে, সবসময় হয়ে ওঠে না, বছরে এক দুবারের বেশি হয় না। আগে যেরকম ইলিশ মাছ, মানে ইলিশ মাছ ওঠা মানে বিশাল ব্যাপার, মানে ইলিশ মাছ খেতে খেতে মানুষের একটা মানে এরকমও হয়েছে যে আর ভালো লাগছে না, যতক্ষণ না বলেছি যে না আর ভালো লাগছে না, ইলিশ মাছ আর আনবে না, ততক্ষণ সবাই এনেছে। বাবা বলো, শ্বশুরমশাই বলো, আর এখন আমার বর বলো। কিন্তু এই যে কিছু বছর ধরে ইলিশ মাছের কিন্তু আমাদের সেরকম একটা সঙ্গে সম্পর্কটা খুবই কম, মানে ওই বছরে হয়তো দু একবার হয়, কিন্তু অনেকের কাছে আবার সবাই তো সমান না, আমাদের হয় আর কি বছরে দু একবার, এর থেকে বেশি হয় না। খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি এখানে গরম গরম কি বলে ডিম ভাজা করে নিয়েছি। এই তো, এই ছিল আজকে আমার একদম সিম্পল একটা ব্লগ। তোমাদের কেমন লাগলো? আসলে কি বলো তো, প্রতিদিন যেরকম চলে আমার সঙ্গে, যে যা যা হয় আমি না তোমাদের সঙ্গে ঠিক সেটাই শেয়ার করি। এক্সট্রা বাড়িয়ে বুড়িয়ে শেয়ার করার মতন এখন আমার কাছে কিছু নেই, এর জন্য তোমাদের কাছে খুব খুব সরি। আমার কিচ্ছু করার নেই, আমার যেরকম লাইফস্টাইল আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। এই তো ছিল আমার সারাদিনের কাজকর্ম, সারাদিনের জীবনযাপন। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যদি পাশে থাকো অবশ্যই একদিন, এই বললাম প্রথমেই যে কচ্ছপের মতন হাঁটতে হাঁটতেও আমি নিজের লক্ষ্যটা পূরণ করতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু হবে না। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর তার আগে অবশ্যই নিজে ভালো থেকো। নিজে যদি ভালো থাকো বন্ধুরা, তাহলে সবাইকে ভালো রাখা যায়, সবাই এমনিই ভালো থাকবে। নিজে খারাপ থেকে কাউকে ভালো রাখা যায়।